ইচ্ছা করতেছে থাপড়াই তোরে দেশ ছাড়া করি। কোন আনতাছে কইলি আমি সাপ খাই?
আপনি চাইনিজ সেই জন্য বলেছি।
আমি চাইনিজ না, ফাজলামি করস। সাপ যাতে না খাইতে হয় সেই ব্যবস্থা কর কথা।
সাপটা নাকি শেষ মামা?
প্রায়। এই দেখ, একটু লবণ চেখে দেখ তো মা,
লবণ তুমি চাখো।
সবুর চলে আসছে, খবর পেয়েছো? ওই গাছের সাথে বান্ধা আছে। হুজুর বলেছেন আজ রাত্রেই চিকিৎসা শুরু হবে। এদিকে আবার চেয়ারম্যান সাহেব খবর পাঠিয়েছেন তার কিছু পুরোনো রোগ আছে, চারিদিকে রব উঠে গেছে, বুঝেছো?
বুঝলাম।
একটা চিন্তা আমার মাথায় ঘুরপাক খাইতেছে। আচ্ছা ধরো হুজুরের সাথে যদি আমাদের জ্যোতির বিবাহ দেয়া ফেলি কেমন হয়? বয়সটা একটু বেশি, তাতে কি? কথায় আছে না, সাধুর বয়স ধর্মে, পুরুষের বয়স কর্মে, আর নারীর বয়স মর্মে।
জুথি বিবাহ করবো ওই আতবুড়ারে?
তুমি বুঝা রাজি করাবা, আমার মেয়ের জামাই এ অঞ্চলের সবের ফ্রি চিকিৎসা দিবে, এতে ইলেকশনের সুবিধা হবে।
ইলেকশনের সুবিধার কারণে ওই আতবুড়া চাইনিজের সাথে মেয়ের বিবাহ? আপনার কি মাথাটা খারাপ?
একটু চাখিয়ে দেখেন তো লবণ ঠিক আছে কিনা।
বাহ, লবণ হয়েছে, খাইতে তো খুবই ভালো। জিনিসটা কি?
দুলাভাই সাপের মাংস আমি নিজে রান্না করছি।
তুমি মনে করতেছো কেন? তুমি তো আর সাপ খাওনি। আচ্ছা।
ওনার সঙ্গে আমার গোপন কিছু কথা আছে, ওনাকে একটু বলেন না বাইরে আসতে।
পিং শিং পিং।
এর অর্থ হইল মেয়ে ছেলের সাথে উনি কথা বলেন না। সুন্দর মেয়ে ছেলে দেখে ভুলে গেছে। আরে পড়বি তো বিপদে।
ধরো একলা একলা কি দাওয়া খেলো।